Say I love you.
I love
এবার বেরিয়ে এলো তালহার অতীত। আপনি কি সেই খবর রেখেছেন? বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে চলেছেন তালহা আর রথির কত বছরের প্রেমের সম্পর্ক ছিল আর তাদের কি জন্য ব্রেকআপ হয়েছিল আর ইতির বিয়েতে কি রথি এসেছিল। এছাড়াও আরো বেশ কিছু গোপন তথ্য থাকতেছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দেরি না করে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
सुन मेरी शहजादी, मैं हूँ तेरा शहजादा।
বন্ধুরা, ইতি তালহার বিয়ের পরে রথি আর তালহার অতীত বের হতে শুরু হয়েছে। তাহলে কি তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল আর তারা কত বছর প্রেম করেছিল, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, ইতি রথি এই জুটির যাত্রা শুরু হয় দুই হাজার উনিশ সালের দিকে এবং তাদের বেশ কিছু ভিডিও দেখা যায় দুই হাজার বিশ সালে। বন্ধুরা, চলুন তাদের ভিডিওগুলো দেখে নেই।
कातिलाना तेरी
कह दो कि तुम मेरे दिल में रहोगे, कह दो कि।
बाहों में लेके तुझे मैं करता।
বন্ধুরা, তারপর আমরা দুই হাজার বাইশ সালে ইতির সাথে তালহাকে ভিডিও করতে দেখতে পাই। তাহলে কি রথির সাথে প্রেমের সম্পর্ক ছিল আর তাদের কি ব্রেকআপ হওয়ার পরেই ইতির সাথে তালহা ভিডিও তৈরি করে? এসব কিছুর আসল কাহিনী এখন পর্যন্ত কেউ বলতে পারবে না। কিন্তু বর্তমানে টিকটকে রথির ভিডিওর কমেন্টগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের জনগণের স্বভাবই হচ্ছে কারো ভালো দিনের পরে তাদের অতীত খুঁজে খুঁজে বের করা। ঠিক তেমনই তালহারও অতীত খুঁজে খুঁজে বের করে তাদের সংসারের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করতেছে। তবে আমি মনে করি তালহা আর ইতি জুটি সেরা জুটি। আপনি কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।